এই ফুচকাটা কিন্তু দেখতে অসাধারণ ছিল, আর পাশাপাশি চটপটিটা তো দেখতেই পাচ্ছেন পুরাই কিন্তু একের। তো আজকে এই ভিডিওতে এই ফুচকা এবং চটপটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। অনেক দিন থেকেই এইরকম একটা রাতের বেলা ফুচকা খাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই বের হয়ে গেলাম ফুচকা খাওয়ার জন্য। রংপুরে ফুচকা খাওয়ার জন্য কোথায় যাওয়া যেতে পারে চিন্তা করতে করতেই চলে গেলাম রংপুর সরকারি কলেজ মোড়ে। তো রংপুর সরকারি কলেজ মোড়ে যে রাস্তাটা আছে এখানে চলে যাবেন, এখানে গেলেই অনেকগুলো ফুচকার দোকান পাবেন। তো এখান থেকে আপনাকে বাছাই করে ফুচকার দোকানে যেতে হবে। তাই আমি বেশি বাছাই টাছাই না করে নিউ মিম ফুচকা ও চটপটি হাউজে ঢুকে যাব। তো আপনারাও আজকে আমার সঙ্গে এই নিউ মিম ফুচকা এবং চটপটি হাউজের ফুচকা চটপটি কেমন হয় সেটা দেখার জন্য ভিডিওটা দেখতে থাকেন। তো চলেন অর্ডার করে ফেলি এখানকার ফুচকা এবং চটপটি। অর্ডার করে এখানকার ফুচকা চটপটিগুলো কেমন লাগে খেতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি অর্ডার করে ফেললাম এখানকার ফুচকা এবং চটপটি। ওয়েট করতেছি এখানকার ফুচকা এবং চটপটি কখন আসবে আমার সামনে এটার জন্য। তো ওয়েট করতে করতেই বেশিক্ষণ না, দশ পনেরো মিনিটের মধ্যেই আমার সামনে কিন্তু ফুচকা এবং চটপটি চলে আসে। এইরকম একটা ফুচকা এবং চটপটি দেখার পর আমি জানি অবশ্যই এই চটপটি অথবা ফুচকাটা আপনাদের খেতে ইচ্ছা করছে। তো আগে চলেন এটা স্বাদটা জানি, তারপরে না খাবেন। তো আমি আমার সামনে চটপটি এবং ফুচকাটা নিয়ে নিলাম। এখানে প্রথমেই আমরা ফুচকাটা ট্রাই করব, তারপরে চটপটিটা ট্রাই করব। এই ফুচকাটার মূল্য আমার কাছে নেওয়া হয়েছে পঞ্চাশ টাকা। তো এটা উপরে চানাচুর দেওয়া দেখতেই পাচ্ছেন, আর ভিতরে ফুচকা যেমন থাকে ওই রকমই। তো চলেন একটু টক দিয়ে এটাকে মুখে দেই। মুখে দেওয়ার পর এটার স্বাদটা আমি একটু আপনাদেরকে বলার চেষ্টা করি। এটা যখন আমি প্রথমে মুখে দিলাম আমার কাছে এটা আহামরি তেমন কোনো কিছু লাগেনি। এবার টক ছাড়া একটা মুখে দিয়ে দেখব। মুখের ভেতর দেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু পঞ্চাশ টাকায় আপনি আট পিস ফুচকা পাবেন। তো যখন আমি নর্মালি ফুচকাটা মুখে দিছি আমার কাছে ওই এভারেজ মনে হয়েছে, অন্যান্য দোকানে যেমন হয় ওই রকমই। আপনারা চাইলে এখানকার ফুচকা ট্রাই করতে পারেন, কারণ আশপাশের যে দোকানগুলো মোটামুটি সবগুলোর ফুচকা একই রকম। চটপটিটা কিন্তু অস্থির লাগতেছিল দেখতে, উপরে ডিম দেয়া আর প্রচুর পরিমাণে কাঁচামরিচ দেয়া, গরম গরম ছিল। তো চলেন মুখে দেই। প্রথমবার যখন আমি চটপটিটা মুখে দিলাম অনেকগুলো পরিমাণে মুখে মরিচ চলে গেছে, একটু ঝাল লাগতেছিল, আর চটপটিটা যেহেতু গরম ছিল তো ঝালের পরিমাণটা কিন্তু বেশিই লাগতেছিল। আরেকবার চটপটিটা মুখে দিলাম। আমার কাছে এই চটপটিটা চল্লিশ টাকা দিয়ে খুব ভালো একটা চটপটি মনে হয়েছে। এখানে গেলে এই চটপটিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমি একটু ফুচকার টক দিয়ে চটপটিটা মেখে খেয়ে দেখবো যে আসলে খেতে কেমন লাগে। এই কারণে ফুচকা থেকে একটু টক নিলাম, নিয়ে চটপটির বাটিতে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এটাকে মাখবো, মেখে তারপর একটু মুখে দিয়ে দেখব। আপনাদের যদি এইখানকার ফুচকা চটপটি খাওয়ার অভিজ্ঞতা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পার্সোনালি আমার কাছে চটপটিটা অনেক ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন, ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন। পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।